CraveAnim presents AandharKabya.
আজ টানা পাঁচ বছর পর এই নীলগুড়ি গ্রামে এলাম, কিন্তু সমরের সাথে দেখাই হলো না। কোথায় যে উধাও হয়ে গেল ছেলেটা। সেই দুপুর থেকে টানা অপেক্ষা করার পরও সে বাবুর কোনো খোঁজই নেই। আশেপাশের লোকেরাও কেউ কিচ্ছু বলতে চাইল না। হ্যাঁ, কি আর করা, যাই এবার বাড়ি ফিরে যাই। এমনিই অনেক রাত হতে চলল, এরপর আর দেরি হলে বাড়ি ফেরা মুশকিল হতে পারে।
ভায়া, বলি পরশু দিনের খুনের ঘটনাটা কি শুনেছ?
আর বলো না হে, ওরে বাবা, সে কথা শুনেই তো আমার গা শিউরে উঠেছিল।
সবাই তো বলছে এ নাকি সেই যক্ষী বুড়িরই কাজ। সোনার লোভেই সে।
আমি কি ঠিক শুনলাম? ওনারা কি খুন বললেন, নাকি শুনতে কোনো ভুল হলো? না, একবার ওনাদেরকে জিজ্ঞেস করেই দেখি।
চলো ভায়া, বেশি রাত পর্যন্ত এখানে না থাকাই ভালো, যা ঘটছে আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছ, চলো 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 চলো।
চলো চলো চলো।
যাক বাবা, ওনারা তো চলেই গেলেন। ধুর, কিছুই তো জানা গেল না। হ্যাঁ, কত সময় হলো কে জানে। ওরে বাবা, নটা তিরিশ। জানি না ফেরার পথে শেষ গাড়িটা আর পাবো কিনা। যেভাবেই হোক তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে পৌঁছতেই হবে।
এ কি রে বাবা, এত ঠান্ডা হাওয়া! হুম, নিশ্চয়ই বেশ জাঁকিয়ে শীত পড়ে এখানে। যাকে, বাস স্ট্যান্ডে তো চলেই এসেছি, এবারে মানে মানে বাসে উঠে পড়তে পারলেই হ্যাঁ নিশ্চিন্ত।
শুনছেন দাদা ভাই, আপনার ঘড়িতে সময় কত হলো একটু বলবেন?
হুম, ও হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এখন বাজে সাড়ে নটা। এ কি, এখানে যে একজন বসে আছেন আমি খেয়ালই করিনি।
ধন্যবাদ দাদা ভাই। তা আপনাকে এইখানে আগে তো কখনো?
না না, আমি এখানে থাকি না, এখানে এক বন্ধুর বাড়ি এসেছিলাম। এখন বাড়ি ফিরব বলে বাসের অপেক্ষা করছি।
বাস? এখন আপনি বাস কেন, কোনো গাড়ি আর পাবেন না। ওই সামনে খানিক দূরেই এক ভীষণ ঝামেলার কারণেই আজ বিকেল থেকে সব গাড়ির চলাচল বন্ধ।
সর্বনাশ, এ কি অবস্থা! আমি তবে আজ বাড়ি ফিরব কিভাবে?
আরে না না, চিন্তা করবেন না, এখানে দুপা দূরেই আমার এক ছোট্ট কুটির আছে, আজ রাতটা ওখানেই কাটিয়ে নিন।
এমা ছি ছি, তা কিভাবে হয়? এত রাত্রে কোনো সজ্জন ব্যক্তিকে অযথা আমি ঝামেলায় ফেলতে চাইছি না।
আরে ধুর মশাই, এতে আবার ঝামেলার কি আছে, চলুন তো, কোনো অসুবিধে নেই। তাছাড়া এখানে রাস্তাঘাটের অবস্থা খুব একটা, যাই হোক থাকছে সব কথা, চলুন চলুন।
হুম, কি করি এখন? অবশ্য এছাড়া তো আর কোনো উপায়ও দেখছি না। যাই, রাত ক্ষণিকেরই তো ব্যাপার, তারপর কাল ভোরে না হয়। হুম, চলুন তবে।
হ্যাঁ হ্যাঁ চলুন।
অনেকটাই চলে এসেছি আমরা, আর খানিকটা পথ এগোলেই আমরা পৌঁছে যাব। আপনার হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, ওটা কোনো ব্যাপার না, পথ হাঁটার অভ্যেস আমার আছে। কিন্তু এখানকার পথগুলি কেমন যেন ফাঁকা ফাঁকা।
যাই বলুন, আপনার হাতের ঘড়ির রংটি কিন্তু অসাধারণ।
ওহ, এইটা, এ তো সোনালি রং, যাকে বলে সুবর্ণ। এটা আমার এক বন্ধু আমায় উপহার দিয়েছিল, এই যার সাথে আজ দেখা করতে এসেছিলাম। সম্পূর্ণ একই রকমের আরও একটি ঘড়ি ও ব্যবহার করে।
তাই নাকি? কি যেন নাম বললেন আপনার বন্ধুর?
ওর নাম ওর নাম সমর। কেন, আপনি কি চেনেন ওকে?
না মানে সেরকম ঠিক। এই তো, এইখান থেকে বাঁ দিকের পথটা নেব আমরা।
শুনছেন মশাই, এখানে যেন কিসের একটা সতর্ক সংকেত ঝোলানো আছে। দেখে মনে হচ্ছে খুব সম্ভবত এ পথে প্রবেশের নিষেধাজ্ঞা।
ঠিক বুঝেছেন। এখন নিঃশব্দে এগিয়ে আসুন আমায় অনুসরণ করে। ওই দূরে সামনে আবছা যে ভাঙা মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওখানেই বাস করে এক চরম বিপদ। সাবধানে এগিয়ে আসুন, খোলসা করে বলি তবে।
বেশ কয়েক বছর আগে এখানে এই মন্দিরেই ঘটে গিয়েছিল এক অপঘটনা। এরকমই এক গভীর রাতে মন্দিরের প্রতিমার পরনের গয়না হঠাৎ উধাও হয়ে গেল। তারপর থেকেই এ পথে যেই আসে তার আর দ্বিতীয়বার দেখা মেলে না।
ও ওরে বাবা, তাহলে আমরা কেন এ পথ দিয়ে যাচ্ছি?
আরে না না, আপনি ভয় পাবেন না, আমি থাকতে আপনার কোনো চিন্তা নেই। শুধু মনে রাখবেন যে মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় যদি কেউ পিছু ডাকে তবে ভুলেও সাড়া দেবেন না। আর খবরদার, পেছনে ঘুরেও দেখবেন না, তাহলেই বিপদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যা বলছেন আমি তাই করব।
কি রে, আবার এ পথে? প্রাণের মায়া নেই বুঝি? কথা কানে যাচ্ছে না তোর? কোনো সাড়া নেই কেন?
কি হলো, থামলেন কেন? এগোতে থাকুন। কি বলেছিলাম মনে নেই?
হ্যাঁ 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 মনে পড়েছে, চলুন চলুন।
যখন আধার ঘন হবে মোহর বসে, পায়ের গতি ক্রমে কমে আসবে শেষে। এদিক পানে তখন জ্বলবে প্রখর আলো, ছলের হবে বিনাশ চাল কুমড়োর রসে।
ভাগ্যিস আপনি সাবধান করেছিলেন, না হলে কি যে হতো ভেবেই আমার গা শিউরে উঠছে। যাই হোক, আপনার বাড়ি আর কত দূর?
এই তো ওই গাছটার পাশ থেকে ডান দিকে নেমে একটু এগোলেই একটা কুয়ো পড়ে, ঠিক ওখানেই। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার হাতের ঘড়িটা কি শুধুই সোনালি রঙের, না সোনা দিয়েই তৈরি?
দেখুন, আপনার কাছে আমি আর কি লুকোবো, আপনি আমার প্রাণ বাঁচালেন। ওটা আসলে সোনা দিয়েই তৈরি।
জানতাম, ঠিকই আন্দাজ করেছিলাম আমি। তবে
আরে এই কি সেই কুয়ো যেটার কথা আপনি বলছিলেন?
কিন্তু এই জায়গাটা তো ভীষণ রকম ফাঁকা, কোনো জনবসতিও তো নেই আশেপাশে। আপনি এখানে কোথায় থাকেন?
দেখতে চান? আসুন তবে আমার সাথে। এখানে এই কুয়োর ভেতরেই।
হ্যাঁ, সে কি? যাই বলুন, আপনি বেশ ভালোই ঠাট্টা করেন।
প্রেতেরা মিথ্যে কথা বলে না।
তার মানে?
মানে
আমি তবে এতক্ষণ
ঠিকই বুঝেছিস। দে এবার তোর সোনার ঘড়িটা দে আমাকে, না হলে তোর ওই একই হাল করব যা তোর বন্ধু সমরের করেছি। ও তখন যদি এক কথায় রাজি হয়ে যেত তবে আজও বেঁচে থাকত। বেচারা।
তার মানে সমর তবে আর বেঁচে নেই? ওই একই ফাঁদে পড়ে প্রাণ দিয়েছে?
কি হলো, বাঁচার ইচ্ছে নেই বুঝি? তবে তোর মৃত্যুর আগেই হাত ছিন্ন করে ওটা ছিনিয়ে নেব আমি।
কাল পিশাচ।
এ কি, এ তো সেই মন্দিরের দিকে ফেরার রাস্তা, আর তো কোনো উপায়ও নেই।
कलत्रक्तमुण्डावली कण्ठमाला महोघोररावा सुदंष्ट्राकराला विवस्त्रा श्मशानालया मुक्तकेशी महाकालकामकुला कालिकेयम्। भुजे वामयुग्मे शिरोसिं दधानावरं दक्षयुग्मे अभयं वै तथैव। सुमध्यापि तुङ्गस्तनाभारनम्राल सद्रक्तसृक्कद्वया सुस्मितास्य।
উঠে এসো, আর চিন্তা নেই। তুমি ঠিক আছো তো বাবা?
হ্যাঁ, মানে।
ওকে বাঁচানোর সব চেষ্টা বিফল। অন্যান্য দিনের মতো তুই আজও ব্যর্থ হবি।
বহুদিন ধরে আমি এই মুহূর্তেরই অপেক্ষা করছি। আজ তোর মুক্তি হবে আর আমার সাধনা হবে সফল। তোর সাথে এই শেষ দেখা। আজ তোর মুক্তি সব মোহ থেকে। যেখানেই থাকিস ভালো থাকিস।
এ এ আমি কি দেখছি? এও কি সম্ভব? ও কি আপনার নিজের?
হ্যাঁ, সুবর্ণ আমারই ছেলে ছিল। খুব ছোট্ট বয়সে বাবা হারা হয়ে ও অনেক কষ্টে বেড়ে উঠতে থাকে আমার কোলে। অভাবের সংসারে বহু কিছুর খামতি ওর মধ্যে ধীরে ধীরে এক ক্ষোভের সৃষ্টি করে। অন্যের প্রাপ্তি দেখে ওর মধ্যে জন্ম নেয় হিংসে। ইতিমধ্যে একদিন ও এক সোনার আংটি কুড়িয়ে পায়। সেই স্বর্ণ আংটির অতিমূল্য প্রাপ্তির সুখ ওর মস্তিষ্কে এক অপভ্রম তৈরি করে। তাই অবোধভাবেই ও জড়িয়ে পড়ে স্বর্ণমোহতে। আমার বহু সতর্কতা আর নিষেধের বেড়া ডিঙিয়ে শেষমেশ একদিন ও এই মন্দির থেকেই দেবী মায়ের গয়না চুরি করে পালায়। গ্রামবাসী পিছু পিছু ধাওয়া করাতে দূরে ওই জঙ্গলে এক পুরনো শুকনো কুয়োর ভেতরে লুকোতে গিয়ে পড়ে প্রাণ হারায়। তারপর ওর অতৃপ্ত আত্মা ওখানেই সেই নরখাদক কালপিশাচকে বশ করে নিজের কার্যসিদ্ধির জন্য, আর তাকে দিয়েই ভিন্ন ভিন্ন মানুষের স্বর্ণ অলঙ্কার ছিনিয়ে তাদেরকে হত্যা করতে শুরু করে। মা হিসাবে আমার মন তা মেনে নিতে পারল না। তাই ওর অতৃপ্ত প্রেতাত্মার মুক্তি কামনার্থে আমি এই দেবী মায়েরই শরণাগত হলাম। পশু নয়, চাল কুমড়োর বলি চেয়ে মা স্বপ্নাদেশ করলেন। ইঙ্গিত পেলাম সেই বলি দেওয়া পবিত্র চাল কুমড়োর রসেই ওর মুক্তি সম্ভব। তাই সংকল্প নিয়ে শুরু করলাম মাতৃসাধনা।
বাকিটা তুমি জানো। যাই হোক, আজ তুমি এই মন্দিরেই রাত কাটিয়ে নাও বাবা। ক্ষণিক পরেই ভোরের আলো ফুটলে তুমি বাড়ি ফেরার গাড়ি পেয়ে যাবে। আপাতত তুমি বিপদমুক্ত, চিন্তা নেই।
ঠিকই শুনেছিলাম, সন্তান যতই দুরাচারী হোক না, কোনো মাই তার সন্তানের অমঙ্গল চান না, তা সে কোনো মানুষ হোক বা কোনো দেবী। আচ্ছা, কিন্তু গয়নার বাক্সটা কি এখনো?